নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মঙ্গলবার জামুরিয়া কনস্তরিয়া কোলিয়ারির কোঅপারেটিভের নয়টা আসনে নির্বাচনের জন্য নমিনেশন জমা দেবার ছিল দিন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা নমিনেশন ফর্ম নেবার জন্য গেলেও শেষ মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী নমিনেশন ফর্ম জমা দিলেন না। কোঅপারেটিভের নয়টা আসনের জন্য নির্বাচন করার কথা ঘোষণা হয়েছিল। মঙ্গলবার ছিল সেই নির্বাচনের ফর্ম নেবার দিন। প্রেমপাল সিং সহ আটজন প্রার্থী নমিনেশন ফর্ম নেন। বিকেল চারটা পর্যন্ত অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী নমিনেশন ফর্ম না নেবার কারণে নির্বাচন আধিকারিক বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জয়ী ঘোষণা করেন। বিজয়ের ঘোষণার সাথে উল্লাসে মেতে ওঠে প্রেমপাল সিং সহ অন্যান্য প্রার্থীরা। লাড্ডু বিতরণ করা হয়। প্রেমপাল সিং জানান, আজ কনস্তরিয়া কোলিয়ারির কোঅপারেটিভের নয়টা আসনে নির্বাচনের জন্য নমিনেশন ফর্ম নেবার দিন। সব রাজনৈতিক দলের প্রার্থীদের ফর্ম নেবার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু জনগণ মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিকে দেখে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী বানালো।
संतोष माझी,
हाँ मैं भैया आपको
आशीष मंडल, संजय चौधरी।
संजय चौधरी हाँ है तो इधर इधर
संजय चौधरी मेरा इंचार्ज आपके इंचार्ज तो भाग रहा नियम है, कहाँ गया? अरे वही कोई कहाँ
সঞ্জয় তার বাইক নিয়ে বাইক নিলে হ্যাঁ।
कंप्लीट।
নিউজ, সত্যের পাশে সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEN pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol.
अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
কনস্ট্রুয়ে কোলেরি আমাদের কনস্ট্রুয়ে থেকে আসে ইসিএল আন্ডারে। আজকে কোঅপারেটিভ চুনাव ছিল আমাদের এই কোলেরি, সে মধ্যে আমরা নমিনেশন করেছিলাম, কিন্তু আমরা দেখতে পারলাম কি কি কোনো বিরোধী পক্ষ নমিনেশন করলো না। আমরা কাউকে বাধা দিলাম না, আমার কোনো ছেলে বাধা দিল না, আমার কোনো পার্টির লোক বাধা দিল না কি আপনি আসুন, আপনি নমিনেশন করুন। আমরা কাউকে রুকলাম না। তা সত্ত্বেও মমতার দিকে দেখে, অভিষেক দাকে দেখে, মা মাটি মানুষকে দেখে ওরা এলো না। তা আজকে আমাদের নটা সিট ছিল, নটা লোক আপনি সামনে দেখছেন, দুটা তার মধ্যে আমার দিদি, আর আমরা আজকে নটা ন সিট আমরা উইন করলাম নির্বিরোধ। এর থেকে বড় কথা কি বলবো, এদের আমাদের আশীর্বাদ, আমার দিদিদের আশীর্বাদ, আমার দাদার আশীর্বাদ, আমার পার্টির আশীর্বাদ, এখন পর্যন্ত ভরসা আছে পার্টি আমার কি আমরা এখানেও আজকে নির্বাচন হতো নটা ন মধ্যে আমরা আছি।
নিউজ, সত্যের পাশে সময়ের।